এ ধরনের আরও অনেক কু বা অভ্যুত্থান সংগঠিত হয়েছে জেনারেল জিয়ার শাসনামলে। এর অনেকগুলো জাতীয়ভাবে সেনাবাহিনী বা দেশকে প্রভাবিত করতে না পারলেও এগুলোর ইন্ধনদাতা ছিল মুষ্টিমেয় কিছু সৈনিক বা অফিসার। এরা বেতন ভাতা, সুযোগ সুবিধা, শ্রেণীহীন সমাজ গঠন ইত্যাদি কথা বলেই মূলত সেনা সদস্যদের উত্তেজিত করে তুলত। এরকম একটি অভ্যুত্থান ঘটেছিল রংপুরস্থ তিন সিগন্যাল ব্যাটালিয়নে। তদানীন্তন রংপুর রেজিডেন্সিয়াল মডেল স্কুলে ছিল তিন সিগন্যাল ব্যাটালিয়নের অবস্থান। সাতাত্তর সালে ডিসেম্বরের মাঝামাঝি এক বিকেলে হঠাৎ কিছু সৈনিক অস্ত্রাগার ভেঙে অস্ত্র গোলাবারুদ নিয়ে বিদ্রোহ করে বসে। ঘটনা অনুসন্ধানে জানা যায়, জনৈক অফিসের একজন সৈনিকের সাথে খারাপ ব্যবহার করেছে এ অজুহাতেই ওই বিদ্রোহের ঘটনা ঘটে। প্রকৃতপক্ষে জেনারেল জিয়ার শাসনামলে সেনাবাহিনীতে অনুপ্রবিষ্ট র এজেন্টদের বিচ্ছিন্ন তৎপরতাই এসব অভ্যুত্থানের অন্যতম কারণ। এসব এজেন্টকে স্বাধীনতার পর যেমন র নিয়োগ করতে সক্ষম হয়েছিল, তেমনি রক্ষী বাহিনীর সদস্যদের বাছবিচার না করে গণহারে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করাতেও রয়ের অনেক এজেন্ট সশস্ত্র বাহিনীতে তৎপর হওয়ার সুযোগ পায়। একথা হয়তো কারও অজানা থাকার কথা নয় যে রক্ষী বাহিনীর সৃষ্টি হয়েছিল ভারতীয় দিক নির্দেশনা মতে। মুজিব বাহিনীর স্রষ্টা ভারতীয় মেজর জেনারেল এস এস উবান যেভাবে রয়ের সক্রিয় উদ্যোগে মুজিব বাহিনী তৈরি করেছিলেন, তেমনি এই উবানই রক্ষী বাহিনী সৃষ্টির নেপথ্য কারিগর ছিলেন। ফলে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে যে ভারতপন্থী, এমনকি সরাসরি রয়ের পরোক্ষ নিয়োগকৃত অনেকেই ছিলেন রক্ষী বাহিনীতে এবং এরাই পরে মোরারজি দেশাই জি হত্যা পরিকল্পনা স্থগিত করায় ধরা পড়ার হাত থেকে বাঁচার জন্য বিক্ষিপ্ত অভ্যুত্থান সংগঠন করেন।